দেখতে পারে লাইভটি অ্যান্ড জানতে পারে আমার ফুড কার্টে কি কি পাওয়া যায় আর কি কি আছে আর কোনটার প্রাইস কত, সবকিছু আমি শেয়ার করবো আপনাদেরকে।
Okay, so viewers, welcome back another brand new লাইভে। আজকে চলে আসি আসমা আপুর ফুড কার্টে, যেখান থেকে আপনারা ফুড কার্টের অনেকগুলো খাবার আইটেম দেখতে পারবেন এবং আপু কিভাবে খাবারগুলো সার্ভ করে, কিভাবে খাবারগুলো মেক করে, সকল কিছু থাকছে আজকের একটা লাইভে, রাইট?
জি, ইয়েস, রাইট।
ওকে, তো আসমা আপু এখানে অনেক ব্যস্ত, আমি শিডিউল দিয়ে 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 আজকে পাইছি। অনেকদিন ধরে তার কাছে আসবো আসবো করে ভাবতেছি, আপুকে বলছি আপু একটা লাইভ করবো, কবে আসবো কবে আসবো, বলতেছে ভাই এত চাপ থাকে কাস্টমারের, সময় দিতে পারি না। আজকে একটু ফ্রি হওয়ার কারণে আমরা কিন্তু লাইভে চলে আসছি। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক বেশি ভালো আছি। আসলে আপনি কি কি করেন আপনার ফুড কার্টে, আর সবাই দেখতে চায়।
আমার ফুড কার্টে নর্মালি আমি যদি খাবারের কথা বলি সেক্ষেত্রে পাওয়া যায় হাঁসের মাংস, গরুর মাংস, লাল লাল জুসি জুসি কাঁকড়া ভুনা, এছাড়াও পাওয়া যায় খোলাজালি পিঠা, চালের রুটি, খিচুড়ি। আর খুব রিসেন্ট আমি মিষ্টির একটা দোকান উদ্বোধন করতে যাব আমার ফুড কার্টের পাশেই।
সিরিয়াসলি? ওটা কি আপনার দোকান হবে নাকি অন্য কারো?
সিরিয়াসলি, আমার আমার আমার
ওই মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে আসমা আপুর কাছ থেকে আমরা হচ্ছে মিষ্টিও খেতে পারবো।
গরম গরম লাইভ মিষ্টি বানানো হবে, বেকারি থেকে বানায় নিয়ে এসে বিক্রি করা হবে না বা কাউকে দিয়ে বানানো ইয়া হবে না, সব আমার ফুড কার্টের সামনেই হবে লাইভ গরম গরম।
ও ওকে আপু, তাহলে আপনার ফার্স্ট কাস্টমার আমি হবো, কারণ আমি অনেক মিষ্টি পছন্দ করি, সত্যি কথা।
তাই নাকি ভাইয়া?
হ্যাঁ আচ্ছা, এখন বলেন তো আপনার এখানে কি কি বানানো হয়, একটু দেখাবেন কিভাবে কি বানানো হচ্ছে?
You are welcome. এই মুহূর্তে সকল চুলাগুলো বন্ধ আছে ভাইয়া, চুলা গরম করতে হবে, খোলাটা বিশেষ করে, এটার জন্য 5 মিনিট লাগবে খোলাটা গরম করতে।
এই মুহূর্তে 5 মিনিট লাগবে।
হ্যাঁ
আচ্ছা, তো অনেকেই দেখতে চেয়েছিলেন যে আসমা আপুর ফুড কার্টটা কেমন এবং কোথায় কিভাবে সে খাবারগুলো মেক করে।
আগুন দাও তো।
আসলে এগুলো হাইজেনিক, মানে এগুলো হচ্ছে যখন সার্ভিস করে সে সবকিছু খেয়াল রাখে কিনা, অনেকেই দেখতে চাইছিলেন, তাদের জন্য আজকের এই লাইভটা বিশেষ লাইভ, বিশেষ লাইভ। এই যে এখানে কি করা হচ্ছে আপু দেখেন তো।
এটা মূলত আমাদের খোলাজালি পিঠার গোলা, এটার ভিতরে ডিম মিক্সড করা আছে, যেটা চিটাগাং, নোয়াখালী, ফেনীতে খুবই পপুলার একটা পিঠা।
আচ্ছা,
অর্থাৎ আমরাই ঢাকাতে প্রথম এই খোলাজালি পিঠাটা নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা, এখানে কিসের ডিম ইউজ করা হয়েছে?
এটাতে রয়েছে হাঁসের ডিম, এছাড়া রয়েছে প্যারাগন,
হাঁসের ডিম এবং প্যারাগন, দুইটা মিক্স, মানে মিক্স মাশাআল্লাহ।
প্যারাগন মানে মুরগির ডিম মিক্সড। হ্যাঁ,
আচ্ছা, আপনি প্রতিদিন কতগুলো পিঠা সেল করেন?
প্রতিদিন আলহামদুলিল্লাহ যায়, কখনো কাউন্ট করিনি, তবে প্রতিদিন আমার 10 থেকে 15 কেজির উপরে গুড়ি লাগে।
10 থেকে 15 কেজির উপরে আপনার গুড়ি লাগে।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ। আর আপনার এই যে এখানে একটা দুইটা তিনটা চুলা দেখতে পাচ্ছি, ভাই একটু সরো তো।
না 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 না, ভুল, একটা দুটা তিনটা চুলা না, এখানে টোটাল 10টা চুলা।
আরে বাবা, আমি তো এখনো গুণা শেষ করি নাই, আমি হচ্ছি একটা দুইটা তিনটা গুনছি, এবার সরো একটু।
আচ্ছা
ওই পাশে 4 5 6 7, 7টা চুলা।
দেখতে পাচ্ছি আমি। ও, আরেকটা ডিম দিয়ে দিলেন।
হ্যাঁ ভাইয়া, ডিমটা মনে হয় কম হয়েছে।
আচ্ছা, ডিমটা কম হয়েছে দেখে আপু আরেকটা ডিম কিন্তু দিয়ে দিচ্ছে। আচ্ছা, যারা যারা লাইভে যুক্ত, আসলে আমার মাইক্রোফোন একটা ইয়া থাকার কারণে হয়তো আমার সাউন্ড খুব একটা ভালোভাবে পাবে না।
নাও,
আপু এখানে কয়টা ডিম দিচ্ছেন?
এখানে টোটাল ভাইয়া 30টা ডিম দেওয়া হয়েছিল, মানে দুইটা মিলে, দুইটা পাতিল মিলিয়ে 30টা ডিম দেওয়া হয়েছিল, বাট একটু কম হয়েছে, এই জন্য আরেকটা দিয়ে দিলাম।
কয়টা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার দিবেন?
যদি লাগে আবার দিব, সমস্যা নাই।
আচ্ছা, তার মানে যদি আপনার ডিম কম হয় সেক্ষেত্রে কি পিঠার স্বাদটা কমে যায়?
ডিম কম হলে পিঠাটা হচ্ছে খোলা থেকে উঠতে চায় না ফার্স্টলি, সেকেন্ডলি স্বাদ একটু কম লাগে।
আচ্ছা, তো এখন কি আপনি আবার পিঠা বানাবেন?
এখন আমি যে খোলাটা গরম দিয়ে দিয়েছি, এটা একটু গরম হবে, আমি পিঠা বানাবো, আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু লাইভ পিঠা বানানো আজকে দেখবো। আসমা আপুর হাতের পিঠা খেতে লাগে মিঠা, এটা সবাই বলে। তো এখন হ্যাঁ, আসমা
মিঠা না, tasty, salty and healthy, salty healthy.
tasty and আর আপনার কাছে নাকি লাল লাল জুসি জুসি কাঁকড়া ভুনা পাওয়া যায়, সবাই কিন্তু বলে।
জি, আমাদের এখানেই লাল লাল জুসি জুসি কাঁকড়া ভুনা পাওয়া যায়।
আচ্ছা, তবে আপু জানেন কি, আমরা প্রবাসী আমাদের যারা ভাই বোনেরা আছেন, বিশেষ করে ভাইয়েরা, তারা কিন্তু আপনাকে অনেক বেশি তারা কিন্তু আপনাকে অনেক বেশি সাপোর্ট করে। সবাই বলে যে হ্যাঁ, আমাদের বাংলাদেশি একজন নারী উদ্যোক্তা, সে পৃথিবীব্যাপী এখন ভাইরাল, পৃথিবীব্যাপী সবাই তাকে দেখছে, সবাই আপনাকে নিয়ে প্রাউড ফিল করে।
জি
এটা আপনি কি মনে করেন?
অবশ্যই আমি অনেক পজিটিভ ভাবে দেখি যে আমাদের বাংলাদেশের খাবারের যে সুনাম, এটা শুধু বাংলাদেশে সীমাবদ্ধ না, বাংলাদেশের বাইরেও চলে গেছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা অনেক বড় একটা প্রাপ্তি বাংলাদেশের জন্য অ্যান্ড আমার জন্য।
প্রবাসীরা আপনাকে যে সাপোর্ট করে তাদেরকে কি বলবেন, প্রবাসী ভাইদেরকে?
প্রবাসী ভাইদের প্রতি সবসময় কৃতজ্ঞ থাকবে, কারণ তারা মোস্ট অফ টাইম আমাকে সাপোর্টিভ কমেন্টগুলো করে, যেটা আমার জন্য ভালো লাগে, অ্যাপ্রিসিয়েট করে। এগুলো সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতো। Thank you সকল প্রবাসী ভাই এবং বোনেরা।
ওকে, আচ্ছা, যারা যারা কে কোন জেলা থেকে দেখছেন আজকের আমাদের লাইভটি কমেন্ট করে দেন। আপনি একটু বলেন তো কে কোন জেলা থেকে দেখছে, একটু কমেন্ট করে দিতে বলেন।
আচ্ছা, যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন তারা অবশ্যই একটু কমেন্ট করেন যে আপনারা কোন স্থান থেকে দেখছেন, বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে বা কোন জেলা। সেক্ষেত্রে আমাদের জন্য ভালো হবে যে আমাদের যে খাবারের গুণাগুণ বা হচ্ছে আমাদের যে পাবলিসিটি, এটা কোন পর্যন্ত রিচ হয়েছে।
ওকে, আপনি একটু বলে দেন যে আমরা সবার সব মানে যারা যারা জেলার নাম লিখবে তাদের জেলার নামগুলো আমরা বলে দেবো, উল্লেখ করবো, এটা বলে দেন।
আর যদি আপনারা কমেন্ট করেন জেলার নাম সহ, আপনাদের নাম সহ জেলার নাম আমরা মেনশন করে দিব, আমি মেনশন করে দিব এখনই।
আচ্ছা, অনেকে তো কমেন্ট করছে। সানজিদের নাম নেন তো, সানজিদার নাম নেন।
হ্যালো সানজিদা আপু,
আচ্ছা সানজিদা, তারপর লেখছে আমার বাড়ি কোথায়? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি ভোলা।
আচ্ছা, তার বাড়ি শরীয়তপুর, এই যে লেখছে।
অনেকজন আমার চাঁদপুর থেকে দেখতেছে আপনারে।
চাঁদপুর থেকে কে দেখছে?
চাঁদপুরের নামটা বলেন, চাঁদপুর থেকে কে দেখতেছেন?
এই যে আমার এখনো মানে অনেকেই জয়েন করতেছে।
আচ্ছা, এই মুহূর্তে দেখতেছে
ইমন ইন্ডিয়া থেকে দেখছে, বাইরে নারায়ণগঞ্জ থেকে
ইন্ডিয়া থেকে দেখতেছে আপনারে। হ্যাঁ, তোমাকে পাওয়া যাবে কোথায়? আচ্ছা, যা লোকের বলেন আসসালামু আলাইকুম, চট্টগ্রাম থেকে,
দেখছে। আজ
তুহিন শেখ ভাই। আচ্ছা, নূর নবী হোসেন ভাই লিখেছে আসসালামু আলাইকুম। নূর নবী হোসেন ভাই
নূর নবী হোসেন ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
দেখেন, আর এই যে আপু কিন্তু এখন এই যে পিঠাটা দেখেন জালিবি। আপু একটু আপনি কি করছেন বলুন।
বানাচ্ছি খোলাজালি পিঠা। এটা সেই আমাদের খোলাজালি পিঠা, যেটা চিটাগাং, নোয়াখালী, ফেনীতে খুবই পপুলার একটা পিঠা। এটার হিট এখনো হয় নাই, এই জন্য ইয়াটা জালি জালিটা ভাব হয় না। যেমন এটা যদি দেখতে পান, এটা কিন্তু খুব সুন্দর জালি জালি ভাব হয়েছে।
হ্যাঁ
বরিশাল থেকে দেখতেছে, গোপালগঞ্জ থেকে দেখতেছে।
বরিশাল থেকে দেখছে, গোপালগঞ্জ থেকে দেখছে, আর কোথায় কোথায় থেকে দেখছেন?
আপনারা সালাম দিতে আসসালামু আলাইকুম দিছে।
ওয়ালাইকুম আসসালাম।
ভোলার ছেলে আমি।
ও ভোলার মানুষ ভাই, একটু সময় সাপেক্ষে আর একটু রিস্কি যে হাত পুড়ে যাওয়ার একটা চান্স থাকে,
আপু, এই পিঠা বানাতে অনেক কষ্ট নাকি?
এই কমেন্ট বন্য বয়ে গেছে ভাই, এত কমেন্ট তো জীবনে পাইনি আমি,
কারণ খোলাটাকে এভাবে বারবার ঘুরাইতে হয়। হ্যাঁ,
আজকে
এত কমেন্ট তো কোনোদিনও পাইনি।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক কমেন্ট করতেছে।
মিরপুর 10 থেকে, সিঙ্গাপুর থেকে সিঙ্গাপুর থেকে দেখতেছে।
এই যে এবার আমাদের,
সিঙ্গাপুর থেকে। তাহলে আমরা দেশের বাইরে দুজন পেয়েছি, ইন্ডিয়া এবং সিঙ্গাপুর।
আসসালামু আলাইকুম।
আচ্ছা কি করছেন বলেন আপু, আপনি কি করছেন সেটা বলবেন।
আমি এই মুহূর্তে খোলাজালি পিঠা বানাচ্ছি। এই যে দেখেন,
হ্যাঁ,
এই যে জালি জালি ভাব, মাটির খোলাতে বানানো হয় এই খোলাজালি পিঠা।
মাটির খোলাতে বানাতে হয় খোলা জালি পিঠা। আচ্ছা, ও ওয়াও, ঠিক আছে। তুহিন শেখ ভাই লিখেছে আসসালামু আলাইকুম, ফরিদপুর থেকে দেখছি, thank you.
বাবু, আমি লাইভে
তুহিন আপুকে, তুহিন ভাইকে ইয়া বলেন, ভাই বলেন।
হ্যালো তুহিন ভাই,
আচ্ছা, ও ইউএসএ থেকে দেখছে আপু, জিহাদ।
ইউএসএ।
হ্যাঁ জিহাদ।
মধুপুর থেকে দেখতেছে, ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছে।
বাহ, আর আর কোথা থেকে কে দেখছেন কমেন্ট করেন।
আচ্ছা জিহাদ ভাইকে বলেন ইউএস থেকে হাই লেখেন, হাই বলেন।
হ্যালো জিয়াদ ভাই, হ্যালো রিয়াজ ভাই,
রিয়াজ কে একটু হাই দেন।
সবাই আপনার হাই যাচ্ছে বুঝছেন, সবাই আপনাকে আসলে আসমা আপুর আসলে ফ্যান বেস তো অনেক বেশি, কারণ আপু যেভাবে খাবার দাবার গুলো সার্ভ করে, যেভাবে খাবারগুলো মেনটেন করে, এটাতে আসলে সবাই পছন্দ করে আপুকে।
ধন্যবাদ ভাইয়া, এটা চিরকৃতজ্ঞ আপনাদের কাছে।
হ্যাঁ ওকে, এখন কি করছেন আপু? এটা দেখেন তো, এটা কি বানাচ্ছেন আপনি বলেন।
হ্যাঁ, ওই লাইটের মতো
এইটা ভাইয়া খোলাজালি পিঠা।
হ্যাঁ
এই যে দেখেন মাটির খোলাতে কিন্তু আমরা অথেন্টিক ওয়েতে বানাই।
হ্যাঁ,
এখানে এই যে গোলাটা দেওয়া হয়েছে, এটা কিন্তু জালি জালি একটা ভাব তৈরি হয়ে গেছে। হ্যালো আপু।
তারপর এই যে আপু,
আমরা আপনার ভিডিও প্রচুর দেখছি, আজকে যে সামনাসামনি দেখা হবে ভাবতেই পারি না।
আমি করছি, আমি
না, যে জিনিস ভাববেন না ওইটাই হয়।
আমি এখানেই থাকি, বাট আমরা খুব খুশি।
ওই মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো,
আহ
হ্যাঁ।
তাহলে দেখা করে যাই।
আন্টি পিঠা উড়ান।
তুমি দুইটা দুইটা ভাই, তুমি ধরো, তুমি এই তোমার এই ফোন এটা এই যে, হ্যাঁ ধরো, এটা মোবাইল বানাও, দেখছো?
তোর মুখটা ভাই কত সুন্দর, আবার লাইট লাগে।
কি
আর এই মোবাইলটা ভালো করে ধরো, আপুর মোবাইলটা ভালো করে ধরো, ভালো করে ধরো,
ওদের আবার আপনার লাগে আবার লাইট লাগে।
লাইট লাগে?
আপনি তো এমনি এমনি সুন্দর।
দেখছো? বুঝছো?
এরে তোর কি হয়েছে বলতো?
এবার এইগুলো ধরে দিতে হবে, এগুলো সবসময় এই
সামনে
আমার হয়েছে ওই যে বিয়ে করে আমি কি দোষ করছি?
পাশে আসো, এই পাশে আসো, হ্যাঁ এই পাশে আসো, এই পাশে, এই পাশে। হ্যাঁ আপু, এই দেখেন আপুর খোলা জালি পিঠা আপু কিন্তু মেক
বাবা কোথায় গেল? ওরাও
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক,
করছে।
এই সেই খোলাজালি পিঠা, যেটা ফেনী নোয়াখালীতে খুবই পপুলার একটা পিঠা। ডিম মিক্সড করে বানানো হয়, উপরি ভাগটা জালি জালি হয়।
সিমরান লালমাটিয়া থেকে দেখছে, হ্যাঁ লালমাটিয়া থেকে দেখছে।
সিমরান লালমাটিয়া থেকে।
হ্যাঁ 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 হাই লেখা, হাই বলেন।
হ্যালো সিমরান আপু,
এই ভারত থেকে দেখতেছে তামিম।
ভারত থেকে দেখছেন?
হ্যাঁ তামিম
বললাম না
পিরোজপুর থেকে দেখতেছে। পিরোজপুর তো আমি ভাই অবশ্যই
আসবো আমি?
এই আরিফ ভাই,
প্রচুর পরিমাণ লোক আপনার দেখতেছে। সীমাপু এই কি গাছ
আপু ধানমন্ডি তো, ধানমন্ডি থেকে আসছেন না কেন হাঁসের মাংস খেতে?
এই ধানমন্ডি থেকে দেখতেছে।
এ তো কাছেই,
ইস, আমরা মিস করলাম, একটু যদি আগে দেখা হইতো আপু।
হ্যাঁ, আমার
একটু ছবি উঠাই দাও তো।
লজ্জা ফ্যান
এই পাশে।
এত দেখছি বাট হইছে।
আপু,
প্রচুর পরিমাণ ফ্যান দেখতে পাচ্ছেন।
এ মুস্কান,
তুমি যাও, আমি তোমার সামনে
যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই আপনারা একটা ডাবল ট্যাপ করবেন, লাইক দিবেন ভিডিওতে। দেখতে পাচ্ছেন অনেকে তার ছবি তুলতেছে।
হয়েছে।
Thank you আপু, অবশ্যই আসবো।
একদিন আসবেন ইনশাল্লাহ।
অবশ্যই আমার বাসা এখানেই, কাজীপাড়া।
এখানেই তো আপনি কাজীপাড়া থেকে এখানে আসতে পারেন নাই?
হ্যাঁ, আমি তো জানি না, আমি জানি না তো এখানে আপনার হচ্ছে।
চিনি না, বাট আজকে মানে ওইটা দেখে দেখলাম যে আমি চিনি যে।
আজকে ওই যে আমার হাজবেন্ড, আমার ভাই, আমরা যাচ্ছি, ও বলতেছে এই তোমাদের ওই যে তোমার যারা সুপারিশ করো তাদের দোকান তো, তার দোকান তো এখানে।
হ্যাঁ
আমি তো আশ্চর্য হয়ে গেছি, তাই নাকি হচ্ছে? তো বললাম যে ঠিক আছে, এতক্ষণ না বললে কি আমরা ও পাশে খাইলাম একটু হালকা পাতলা, তাহলে এখানে তো খাইতে পারতাম।
হ্যাঁ আপু একদিন আইসেন।
ঠিক আছে আপু, দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন।
আপু অনেক ব্যস্ত। এই যে এইখানে দেখেন হচ্ছে সে মানে তার ফ্যানদের সাথে কথাবার্তা বলতেছে। তো আসমা আপুর এখানে যারা যারা আসবেন তারা তারা কিন্তু এই যে খোলা জালি পিঠা খেতে পারবেন। আসমা আপুর এখানে যারা আসবেন তারা খোলা জালি পিঠা খেতে পারবেন, ঠিক আছে? আর খোলা জালি পিঠার সাথে হাঁসের মাংস, তারপর আঙ্কেল আর কি জন্য আছে?
ক্যাকড়া বোনা আছে, গরু আছে, বোনা খিচুড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাঁকড়া ভুনা আছে, গরুর মাংস আছে, ভুনা খিচুড়ি আছে। সো যারা যারা এই ধরনের খাবারগুলো খেতে চান তারা কিন্তু আসমা ফুড কার্টে আসতে চান, আসতে পারেন। তো আসমা ফুড কার্টে কিন্তু অনেক খাবার তৈরি হয়, খোলা জালি পিঠা থেকে শুরু করে তারপরে হচ্ছে পাতলা পিঠা, তারপরে হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ দেখি এই যে একটু একটু দেখেন, এই দেখেন।
ওয়াও, খুব সুন্দর নাম। তোমাকে সাজাই দিছে কেমন?
ভিউয়ার্স, আপনারা দেখেন এটা হলো আসমা একটা ছোট্ট ফ্যান।
তোমার আম্মু আমার একজন ছোট্ট খুদে ফ্যান।
আপু এ কে? ছোট ফ্যান।
হ্যাঁ,
আপু
নামটা বলো।
আমার নাম my name is Azin Jahan Taji.
আপু আপু একটু আবার একটু বুকে নিয়ে একটু ধরা ধরবো।
আজিন জাহান। আচ্ছা ও ভাইয়া, ওইটা তো একবারই হয়, এখন এটা আর্টিফিশিয়াল হবে। দেখি তুমি প্রথমবারের মতো আমাকে একটু হাক করো তো, মানে শুরুতে যেভাবে হাক করছো, মানে জড়ায় ধরছো, আরেকবার করো তোর ভাবে।
থেকে দেখছি ওনাকে কথা বলবো।
এই যে
আপনি অনেকে বলছে দোয়া করেন ভাই খুব তাড়াতাড়ি দেশে আসবো, মানে ইউকে দেখছে।
আজকে আসমা আপুর ফুড কার্টে
চলে আসেন ভাই, ইউএস থেকে চলে আসেন বাংলাদেশে, এসে হাঁসের মাংস, চালের রুটি আর হচ্ছে গিয়ে গরুর মাংস, কাঁকড়া ভুনা অবশ্যই খাবেন, লাল লাল জুসি জুসি কাঁকড়া ভুনা।
রমজান ভাই দেখছে কক্সবাজার থেকে দেখছে, রমজান ভাই
রমজান ভাই কক্সবাজার থেকে আসেন, ভালো আছেন?
সিলেট থেকে।
সিলেট থেকে
হ্যাঁ
মাহির নাম একটু নেন তো, মাহি আপনার কথা বলতেছে অনেক।
মাহি,
হ্যাঁ, আপনার বলেন thanks Mahi,
thanks Mahi.
আপনার নাম বলতেছে অনেক। আচ্ছা, আমি সিলেট থেকে দেখতেছি, আমার একটা হাই
ও জি আচ্ছা, জিহাদ ভাই লিখছে তোমার হাতের হাঁসের মাংস কোন দিন আমেরিকা নিয়ে আসবো?
আমি তো রান্না করি না ভাইয়া, আমার মা রান্না করে। তো আমার মায়ের হাতে রান্না খাওয়ার জন্য হলেও আপনি চলে আসেন আমাদের ফুড কার্টে বাংলাদেশে।
সে আমেরিকা নিয়ে যাবে।
সিলেট ইয়া
আর আপু
নিব। হ্যাঁ
লন্ডন প্রবাসী ভাই রাফি, তাকে একটু হাই দেন এবং তাকে আসতে বলেন।
হ্যালো রাফি ভাই, আমাদের লন্ডন প্রবাসী, কি বলে যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা।
রেমিটেন্স যোদ্ধা। হ্যাঁ আচ্ছা, আবার আমরা ব্যাক করছি হচ্ছে আপনার ফুড কার্টে হচ্ছে আমরা রুটি বেক করতে, খোলা জালি রুটি, ও সরি খোলা জালি পিঠা।
এটা একটু ল্যাক করতেছে কেন?
রিকানেক্টিং দেখাচ্ছে ভাইয়া, নেট নেই, হটস্পট দেন না, নেট নাই।
আমার এটা পাইনি দেন।
দিবেন?
হ্যাঁ দেন,
উপর থেকে ক্রিয়া করেন, ওপেন করে দেন।
হ্যাঁ দিছি দিছি।
পাসওয়ার্ড কি ভাইয়া?
পিক্সেল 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 লেখা আছে দেন।
এই যে আপনার পর এখানে খোলা জালি পিঠা তৈরি করা হচ্ছে।
8টা 8 দেন।
1 2 3 4 5 6 7 8।
আচ্ছা, অনেকে কিন্তু কমেন্ট করছে।
বিলকিস গেছে গিয়া।
ভাইয়া 8টা 8 না তো?
8টা 8, 8টা 8,
কত ভাইয়া বিল? হ্যাঁ 1 2 3 4 5 6 7 8।
8টা 8 দেন, আবার দেন।
হচ্ছে না ভাইয়া?
ইয়া
বাইকার বাপ্পি
কোনটা দিছেন?
কি দিব
হ্যাঁ হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানান। না আমি দাঁড়াবো।
হ্যাঁ আপু, এই যে কি করা হচ্ছে এখানে বলেন।
একটা? এটা হইতেছে না, যা দুটো ডিম তুই এটাতে করে এনে নে, এটা নিয়ে যা
আপু
ভাইয়া।
জাহিদা জাহিদা আপু লিখছে আমি ফরিদপুর থেকে দেখছি।
হ্যালো জাহিদা আপু,
সকালে না, আমাদের সন্ধ্যার পরে।
এই আসলে তো হচ্ছে না তো ইয়াটা জানতো জানতো।
কি হচ্ছে না?
আচ্ছা আমি দেখতেছি, এটা ধরো তো, লাইটে ধরো তো ভাই।
আর নাই, আর
এই আমাকে হ্যাঁ, এত বড় সেলিব্রিটি মোবাইল দেখলে মানুষ খুব খাইছে।
এই তুমি তো ধরো।
হ্যাঁ, আবার আমি দেখতে
আপু কি করছেন?
এটা খোলা জালি পিঠা বানাচ্ছি ভাইয়া।
আপনার কয়টা চুলায় পিঠা তৈরি হয়?
এখানে টোটাল চুলা হচ্ছে 10টা।
10টা চুলায় খোলা জালি পিঠা তৈরি হয়?
না ভাইয়া, 8টা চুলায় খোলা জালি পিঠা তৈরি হয়, 2টা চুলায় চালের রুটি।
বলেন, আবার বলেন। ওই যে ওই যে ওই যে খোলা জালি পিঠা হচ্ছে। আচ্ছা আপু, মাহিম হোসাইন ভাই লিখেছে আমি মেহেরপুর জেলা থেকে বলছি, বলেন মাহিম হোসেন ভাইকে বলেন।
ভাইয়া মাহিন, হ্যালো মাহিন ভাই, কেমন আছেন?
মাহিম হোসাইন ভাই ফরিদপুর থেকে, মেহেরপুর, মেহেরপুর থেকে দেখছেন।
মেহেরপুর থেকে দেখছে।
হ্যাঁ, মাহিম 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 হোসাইন ভাই হচ্ছে মেহেরপুর থেকে দেখছে।
আপনার পিঠা খেতে যেতেছে।
আপনার পিঠা খেতে চাই
চলে আসুন ভাইয়া, আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশে সোনালী ব্যাংকের বুথ আছে, বুথের সামনে।
একবারে লাইভে নাই।
এটা কেমন হয়ে গেছে? ভালো। এবং কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা আপনাদের সাথে আছি, আমার সাথে আছে আসমা আপু, আসমা ফুড কার্ট থেকে।
কে
অনেকেই কমেন্ট করতেছে, আসলে তো কমেন্ট আমি ইন্ডিয়া থেকে দেখছি, আমি নিকলি থেকে দেখছি, এই নিকলি থেকে দেখি হাই দিয়ে তো।
বলো তো খাইছে? নিকলি হাওর।
হ্যাঁ
হ্যাঁ দেখলে হবে।
হ্যালো ভাই,
আচ্ছা, নিকলি থেকে দেখছে তাকে হাই দিছে। আসসালামু আলাইকুম, আপনাকে সালাম দিছে।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনাকে অনেক সুন্দর লাগে, আপনারা বলেন অনেক সুন্দর লাগে।
Thank you ভাই।
আপনি ছেলে না একটু কমেন্ট করে জানাবেন, তারপর বলতেছি বাকিটা।
এটা তুমি কি করছেন বলো?
আপু তুমি কোথায় থাকো? আপনি কোথায় থাকেন?
বেশি ইয়ে হয়ে গেছে, উত্তেজিত হয়ে গেছে।
হ্যাঁ বেশি।
আপনি কোথায় থাকেন?
আমি আমি আগেরকার নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের পাশে সোনালী ব্যাংকের বুথ আছে, বুথের সামনে থাকি।
কোথায় থাকেন জিজ্ঞেস করছে। ভূতের সামনে থাকেন, ভূতের সাথে
ওকে ডান আপু, এবার লাইভ আমরা।
অনেকে কিন্তু আপনারা দেখতেছে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, চুয়াডাঙ্গা থেকে বলছে আপু, এমডি বিল্লাল ভাইজান, এমডি বিল্লাল ভাইকে চুয়াডাঙ্গা থেকে দেখছে বলেন।
হ্যালো বিলাল ভাই,
আপু আপনি কি বিয়ে করছেন?
চুয়াডাঙ্গা থেকে দেখছেন?
আপনি বিয়ে করছেন? জিজ্ঞেস।
না ভাই, এখনো করিনি।
আচ্ছা এমডি কামাল বলতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে দেখছে আপু
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে দেখছে এমডি কামাল ভাই।
কামাল ভাই।
হ্যালো ভাই।
আচ্ছা ইয়ামনিকে হাই দেন, ইয়ামনি
ইয়ামনি হ্যালো।
আপু বলেন যে আমি কাজের ফাঁকে ফাঁকে হাই দেবো, কেউ কিছু মনে করবেন না।
আর আমি কিন্তু কাজের ফাঁকে ফাঁকে হাই দিচ্ছি, সো আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ এখানে আমি কাজও ফোকাস দিচ্ছি।
মালয়েশিয়া পার্সেল দেওয়া যাবে না? মালয়েশিয়া পার্সেল দেওয়া তো
না ভাইয়া, দেওয়া যাবে না।
মালয়েশিয়া দেওয়া যাবে না, এটা সম্ভব না।
ওকে, সো যারা যারা হচ্ছে দেখছেন ফ্যান।
আমি মেহেরপুর থেকে দেখছি,
আচ্ছা, আজকে টপ ফ্যান কে হয়, টপ ফ্যান কে হয় সেটাই দেখবো আজকে।
সিলেট থেকে দেখছি।
কে কত বেশি শেয়ার করতে পারে, কে কত বেশি স্টার দিতে পারে, আজকে আমরা সেটাই আমরা কাউন্ট করবো, ঠিক আছে? আজকে আমরা কে কোন জেলা, মানে কে কোন জেলার বেশি বেশি কমেন্ট করে, ঠিক আছে? আপনার জেলার কমেন্ট বেশি বেশি করবেন, আমরা দেখবো। আপু এটা বলে দেন।
কোন আমি দেখবো, আপনারা সবাই জেলার নাম নিয়ে কমেন্ট বেশি বেশি করবেন, আমি দেখবো যে কোন জেলার পাওয়ার বেশি, কোন জেলা জিতে কমেন্ট করে বেশি।
আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
ওই যে ওইখানে
আবুল কালাম ভাই লিখেছে শরীয়তপুর থেকে, বলেন।
তো মোবাইল আছে না লগে?
কি ছিল, কি ছিল আমাকে বল।
15 রুটি দেখেন দেখেন আন্টি।
আপু আবুল কালাম লিখছে শরীয়তপুর থেকে,
শরীয়তপুর থেকে আবুল কালাম ভাই, হ্যালো ভাই।
সে লিখেছে। তারপর আজকে টপ ফ্যান আপু আমাদের দোকানটা কই? ও আপনাদের আপু আপনাদের দোকানটা কই?
আমাদের ফুডকার্ট আগারগাঁও নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের পাশে সোনালী ব্যাংকের বুথ আছে, বুথের সামনে।
তুহিন আশিক ভাই একটা হাই দিয়ে দেন।
হ্যালো ভাই, তুই নাসিক ভাই, ওনারা তো কয়েকবার দিয়েছি মনে হয় হাই।
হ্যাঁ না, উনি বলছে যে আপু আপনার দোকানটা কোথায়,
আচ্ছা
আমার ভাই দিচ্ছে।
সে আসবে। এই দেখ।
ভাই যে কমেন্ট করছে মুন্সিগঞ্জ থেকে,
আচ্ছা আপু অনেক ভয়ঙ্কর জায়গা থেকে দেখছি, হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া থেকে
আপা আর আমি রাজশাহী থেকে, রাজশাহী থেকে
ভাই,
সুলতান মিয়া। না আসলে অনেক ভালো লোক, অনেক বেশি ভালো লোক,
না না, ব্রাহ্মণবাড়িয়ায় ভয়ঙ্কর জায়গা যে হতে পারে এরকম না, অবশ্যই খারাপ ভালো মিলিয়ে প্রতিটা জেলায় থাকে।
রাইট। আচ্ছা সুলতান মিয়াকে লেখেন, বলেন হাই দেন, আমি ব্রাহ্মণবাড়িয়া দেখছি।
শোন,
আপু ভাই লেখেন আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ।
ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ থেকে সুলতান ভাই, হ্যালো ভাই।
আপু কে কে কত বেশি লাইক করতে পারে, কে কত বেশি কমেন্ট করতে পারে, এটা একটু চ্যালেঞ্জ করে দেন,
এই ধরো, এই 15টা রুটি আন রাখো, এই যে এইখানে 15টা রুটি।
ওকে,
চ্যালেঞ্জ করে দেন যে কে কত বেশি লাইক করতে পারে।
আমি দেখব কে টপ ফ্যান হয় আজকের কমেন্টে। তো আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিবেন বেশি বেশি করে, একটু দেখতে চাই কোন জেলার মানুষ জিতে এবং কোন জেলার মানুষের পাওয়ার বেশি।
ফার্স্ট হয়। আচ্ছা একজন হচ্ছে লিখছে নূর মোহাম্মদ ভাই, আমি কুয়েত থেকে প্রবাসী ভাই।
নূর মোহাম্মদ ভাই কুয়েত থেকে,
হ্যাঁ
আর মিষ্টি বানাবেন কবে?
ভাইয়া রবিবার থেকে।
কালকে তো রবিবার, সামনে পরশু দিন।
হ্যাঁ রবিবার থেকে। সত্যি গরম গরম খেতে হলে চলে আসতে হবে মনে করেন 4টার ভিতরে।
4টার ভিতরে
গরম গরম খেতে হইলে লাইভ বানানো হবে ভাইয়া, আমরা তো আর বেকারি থেকে কিনে নিয়ে আসবো না, লাইভ বানাবো
আচ্ছা আচ্ছা, যারা যারা দেখছেন তারা তারা কমেন্ট করেন, যত বেশি কমেন্ট করবেন
থাকবো না,
ইনশাল্লাহ থাকবে।
আপনার জেলার নামটা বলেন।
শেষ হয়ে যাবে, সেটা তো এরকম।
আপু আপনি বলে দেন কে কোন জেলা থেকে দেখছেন,
না প্রথম দিন তো অল্পই করবো, দেখি বাকিটা আল্লাহ ভরসা।
এই ইউএসএ তে দেখতেছে একজনে,
কমেন্ট করতে বলেন।
কত করে পিস বানাবেন?
30 টাকা করে,
দেখছি।
সাইজ বড় করে
সাইজ বড়গুলো তো 50 টাকা। না না নর্মালি দোকানে তো ওটা বিক্রি করে ভাইয়া,
কতটা কি করবেন আপনি একটু কম করে নেন মানুষের।
এটা কোনো কথা কইলেন ভাই।
আচ্ছা ইউএসএ থেকে দেখছে, অনেক জায়গা থেকে দেখছে, দূর দূরান্ত থেকে দেখছে, বিশ্বের সব জায়গা থেকে দেখছে।
হ্যাঁ এই আপু সাইদ হাই
সায়েদ ভাই, হ্যালো সায়েদ ভাই, হাই।
হাই আপু ভিডিও দেখি আপনার। হ্যাঁ কানিজা আপু, আপনার ভিডিও দেখে, হ্যাঁ কানিজা আপু ভিডিও দেখে আপনার হাই দেন।
কানিজা, হ্যালো কানিজা আপু।
সুলতান মিয়া আপু পিঠা বানাই কোথায়? সুলতান মিয়া আবার লিখেছে আপু।
বন্ধু রান্না করে
ভাই আগারগাঁ নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের পাশে সোনালী ব্যাংকের বুথ আছে, বুথের সামনে আমাদের খোলাজালি পিঠা বানানো হয়, সাথে পাওয়া যায় হাঁসের মাংস, গরুর মাংস, লাল লাল জুসি জুসি কাঁকড়া ভুনা।
ওকে আচ্ছা, এম মারুফ আহমেদ, আমি সিলেট থেকে দেখছি, মানে আপনাকে আপু সবাইকে চ্যালেঞ্জ করে দেন, আবার চ্যালেঞ্জ করে দেন,
আমি আবারও চ্যালেঞ্জ দিচ্ছি সবাইকে, দেখবো যে কোন জেলার মানুষের পাওয়ার বেশি, কে টপ ফ্যান হয়। আজকে কমেন্ট শেয়ার সবকিছু মিলিয়ে
একটু ক্লোজ এসে বলেন আবার।
আপুকে অনেক সুন্দর লাগতেছে বলে।
আপু কাঞ্জিয়া তাইবা লিখেছে আমাকে পিঠা দিয়ে,
চলে আসেন আমার ফুড কার্টে।
তাইবা আপু।
কত পরে
আচ্ছা
তবে আজকে কিন্তু একটা চ্যালেঞ্জ চলতেছে, আমি দেখবো যে আমাদের টপ ফ্যান কে হয়, যে বেশি বেশি কমেন্ট করবে, শেয়ার করবে, সেই জেলার মানুষই টপ ফ্যান হবে।
হ্যাঁ আসমা আপু আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? আমি দাঁড়াও, আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত বলছি।
আপু আপনাকে 1000
হ্যাঁ ইয়াসিন আরাফাতকে ওয়ালাইকুম আসসালাম বলে দিলাম।
ওয়ালাইকুম আসসালাম ইয়াসিন আরাফাত ভাই।
আচ্ছা ভাইয়া মালয়েশিয়া থেকে দেখছি, এমডি জাহিদুল জাহিদুল খান লিখেছে ভাইয়া আমি মালয়েশিয়া থেকে দেখছি।
হ্যালো জাহিদুল খান ভাইয়া।
এই কানাডা থেকে দেখতেছে।
আপু রাঙ্গুনিয়া থেকে দেখছে, রাঙ্গুনিয়া, তানজিয়া তাইবা, রাঙ্গুনিয়া,
ম্যাডাম আমি আপনার লাইভ থেকে কানাডা থেকে দেখতেছি।
হ্যালো তানজিয়া তাইয়েবা,
রাঙ্গুনিয়া বলেন,
আচ্ছা আপনার নামটা বলেন।
রাঙ্গুনিয়া, ফ্রম রাঙ্গুনিয়া।
ফ্রম রাঙ্গুনিয়া আছে। সাইদ হাই। আচ্ছা আপু আপনার আপুর নাম কি আপনার? তানজিয়া তাইবা লিখেছে আপু আপনার নাম কি?
আমার নাম আসমা, শুধু আসমা।
আসমা, শুধু আসমা?
আর Asma is a brand, Asma is a quality.
কি কি কি
Asma is a brand, Asma is a quality.
এটা আবার কবে থেকে? মানে আমি তো আজকে ডায়লগ নতুন শুনলাম। The one and only Bluetooth girl আপু, the one and only Bluetooth girl.
জি ভাইয়া, one and only Asma is a brand, Asma is a quality.
Okay আচ্ছা আপু লিখছে আমার নাম ঈশান, ঈশান ভাইকে হাই দেন।
নাম কি?
ঈশান, হ্যাঁ ঈশান ভাই হাই লেখেন।
ঈশান। ঈশান কিষান। হ্যালো ঈশান ভাই।
আপু বিগ ফ্যান আপনার, কানিজা তাইবা
কানিজে তাইয়েবা,
আপনার বিগ ফ্যান।
আপু আপনাকে অনেক সুন্দর লাগে।
বিগ ফ্যান।
মিরপুর থেকে দেখছি কত
আপু আপনি ঘাটি দেন কেন?
মিরপুর
হাঁসের মাংস কত করে?
250 টাকা করে প্লেট ভাই।
আচ্ছা সিলেট থেকে দেখতে আপু আমি দেখতেছি নোয়াখালী থেকে দেখতেছি আপনারে।
নোয়াখালী, এই যে আপনাদের খোলাজালি পিঠা বানানো হচ্ছে আমার ফুড কার্টে, দেখছেন জালি জালি। না এগুলো পার্সেল।
মিরপুর থেকে দেখছে, সিলেট থেকে দেখছে,
এটা কিসের আপু 15টা?
এই ইটালি থেকে দেখতেছে,
এ সজীব, সজীব,
আপু আপু সুন্দর কমেন্ট আসছে। হ্যাঁ
নোয়াখালী থেকে দেখতেছে, মাদারীপুর বাড়ি।
হ্যাঁ বলেন।
শোনেন, আপনার জন্য সবাই দোয়া করছে এবং সুন্দর একটা কমেন্ট করছে হচ্ছে সাফিনা আহমেদ।
আপু লিখেছে, আপু আপনার কি বিয়ে হয়েছে?
না ভাইয়া, আমি জন্মগত, আচ্ছা না আপু, আমি জন্মগতভাবে আনম্যারিড।
আপু না, সাবিনা আহমেদ আপু, আপু ওকে। আচ্ছা আপু, সামিনা আপু নাম চাই আপনার মুখ থেকে।
সজীব, সামিনা আপু, হ্যালো সামিনা আপু,
সবাইকে আয় দেন, আবার চ্যালেঞ্জ করে দেন।
হ্যালো সবাইকে শুভেচ্ছা আমার পক্ষ থেকে। যারা যারা এই লাইভটিতে জয়েন করেছেন আপনারা শেয়ার দেন, পাশে থাকেন বেশি বেশি করে, আর লাইক কমেন্ট শেয়ার দেন।
লাইক কমেন্ট।
আমি দেখবো যে কোন জেলার মানুষ বেশি বেশি শেয়ার দেয়, কমেন্ট দেয়, তাকে বিজয়ী ঘোষণা করা হবে। আমার তরফ থেকে অনেক বেশি ভালোবাসা, শুভেচ্ছা।
আপু শুধু জার্মান থেকে।
রোমান দেখতেছি ইটালি থেকে, রোমান।
রোমান জার্মান থেকে, শুধু রোমান ইটালি থেকে।
হ্যাঁ, আর লিমন লিখেছে শুধু
হ্যাঁ, রোমান ইটালি থেকে দেখতেছে।
সজীবরে ডাক দিস তো।
জার্মান থেকে। আপু লিমন বালা শুধু জার্মান থেকে।
লিমন জার্মান থেকে,
হ্যাঁ, শুধু জার্মান থেকে আপুর প্রতি নিরন্তর ভালোবাসা।
ধন্যবাদ লিমন ভাই ফ্রম জার্মান।
হ্যাঁ, সঞ্জয় তাইবা কোন জেলা আপু, আপনার কোন জেলা?
আমার জেলা ভোলা, দ্বীপ জেলা ভোলা।
সামিমা ইন্ডিয়া থেকে লিখছে আপু, সামিমা, সামিমা।
আপু তো যশোর থেকে দেখতেছে।
একটু ভাইয়া পুড়ে যাচ্ছে কথা বলতে বলতে।
ও সরি সরি, দেখেন আপু কিন্তু আপনাদের সময় দিয়ে দিতে আপু পিঠা পুরাই ফেলছে। আচ্ছা, আপনি পিঠার দিকে ফোকাস দিয়ে মাঝে মাঝে কথা বলেন।
আর প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করেন।
সজীবকে ডাক দে।
লাইভটি খাবার দিছে কিনা?
হাট
কি হয়েছে, কি হয়েছে?
এই দেখেন আপু কথা বলতে বলতে আসলে পিঠা পুরাই ফেলছিল। জয়পুরহাট থেকে দেখছে আপু, মানুষ
মারুফ কোথা থেকে দেখছে?
জয়পুরহাট।
জয়পুরহাট ফ্রম মারুফ।
হ্যাঁ, তানিয়া ফাহিম হাই আপু ইন্ডিয়া থেকে।
আপু কুয়েত থেকে দেখতেছে,
হ্যালো ভাই, হ্যালো কুয়েত।
গাজীপুর থেকে, সৌদি থেকে,
বলতেছি না ভাইয়া,
এই সৌদি থেকে দেখতেছে।
ও না 15টা হয়নি এখনো ভাইয়া, 15টা হলে ইয়ে করো।
আপু শেখ শিপন যশোর থেকে দেখছে, হাই বলেন।
শেখ শিপন যশোর থেকে, হ্যালো ভাই।
তারপরে তাসনিম লিখেছে আপু আপনি কি কেক বানান?
হ্যাঁ না না, আমি কেক বানাই, আমি পারিও না আর চাইও না।
আপনি কেক বানান? তাসনিয়া তাইয়্যেবা।
মালয়েশিয়া থেকে। আচ্ছা, মালয়েশিয়া থেকে দেখছে।
মালয়েশিয়া থেকে সজীবকে ডাক দে না।
তুমি দুবাই আপু মালয়েশিয়া দেখতেছে, বগুড়া থেকে দেখতেছে, আমি কোরিয়া থেকে দেখতেছি,
সজীব ভাই, এই 15টা দেখতো কটা হয়েছে।
আপু রাঙ্গুনিয়া থেকে দেখছে।
রাঙ্গুনিয়া থেকে দেখছে
হ্যাঁ, আপু
আপু বগুড়া থেকে দেখতেছে,
এরে খাইলো বুড়া মানুষ তারা কথা।
লাগতেছে Rangpur
Thank you.
আটটা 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 আটটা।
রাঙ্গুনিয়া।
নে বানা,
পুরো মাটি আমার মাথাটা প্রচুর ব্যথা করছে।
এই লেগে তো বানাইলাম।
আনতে না দেখি খালি
ওইখানে ক্যাশ নিতে হবে, টাকা নিতে হবে।
আপু আপনি জাপান থেকে দেখছেন সাফিনা,
সাবরিনা জার্মান থেকে,
সাফিনা, সাফিনা, Japan, Japan.
ঘুরান, এত দূরে ঘুরান।
German থেকে দেখতেছেন?
জাপান।
জাপান থেকে।
আরে আমার তো আর জাপান যাওয়া হইলোই না।
পিঠা কত করে? পিঠা কত করে আপু?
20 টাকা করে।
পিঠা 20 টাকা করে ভাই।
এই তুমি সরাও। আসমা আপু, আমি সবসময় তোমার ভিডিও দেখি, ফেসবুকে আজই প্রথম লাইভে আসছি।
এই 15টা হয়েছে।
ইয়াসিন আরাফাত বলছি।
না হয়নি, হয়নি, ওয়েট করেন। 9টা হয়েছে, হয়নি, ওয়েট করেন, অপেক্ষা করেন আপনারা।
আরে
হাঁস নাই আপু, আপু জানি না, দেখতে হবে ওইখান দিয়ে।
আমি আমি দেখালাম জানাইতেছি।
না তুই এদিকে দাঁড়া, তুই এখানে ইয়ে কর, তুই পিঠা বানা।
আমরা সরাসরি আছি আসমা আপুর।
এই আপু হাসে।
একটা হাঁস।